ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদ পরিচালিত দুই হাজার পঁচিশ সালের মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষা যথাক্রমে শুরু হয়ে গেছে। গতকাল ছিল উচ্চ মাধ্যমিকের পরীক্ষা। ত্রিপুরা রাজ্যের ষাটটি পরীক্ষা কেন্দ্র রয়েছে। তার মধ্যে বক্সনগর এলাকায় পড়েছে দুটি সেন্টার, একটি হল নগর দ্বাদশ শ্রেণী বিদ্যালয়, অপরটি হল কমলনগর হাই স্কুল। পাঁচটি দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের ছাত্রছাত্রী পরীক্ষায় বসছে গতকাল, তার মধ্যে হল দ্বাদশ শ্রেণী বিদ্যালয়, কমলনগর দ্বাদশ শ্রেণী বিদ্যালয়, কলমচৌড়া দ্বাদশ শ্রেণী বিদ্যালয়, ভলোয়ারচর দ্বাদশ শ্রেণী বিদ্যালয়, রহিমপুর দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের মোট একশো ঊনপঞ্চাশ জন ছাত্রছাত্রী উচ্চ মাধ্যমিক পরীক্ষায় বসছে। আজকে নগর সেন্টারে দুইশো পাঁচ জন মাধ্যমিক ছাত্রছাত্রী পরীক্ষায় অংশগ্রহণ করেছিল এবং কমলনগর দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের সেন্টারে একশো ছয় জন ছাত্রছাত্রী পরীক্ষা বসেছিল। পরীক্ষা যথারীতি সময়ের মধ্যে শুরু হয়েছে। শান্তির সম্প্রীতি, সুশৃঙ্খল মনোরম পরিবেশে পরীক্ষার্থীরা সেন্টারে গিয়েছেন এবং পরীক্ষা দিয়েছেন। ছাত্রছাত্রী এবং অভিভাবকদের যাতে কোনোরকম পরীক্ষার চলাকালীন সময়ে অসুবিধা না হয় তার জন্য ব্লক আধিকারিক এবং এম এল সাহেব সমস্ত পরিষেবার বন্দোবস্ত করেছেন। কমলনগর বিদ্যালয়ের এসএমসি কমিটির চেয়ারম্যান এমডি জুয়েল অভিভাবকদের জন্য ছাউনি, বিশ্রামাগার, পানীয় জলের ব্যবস্থা, চা পানের ব্যবস্থা করেছেন। তাছাড়া প্রশাসনিক ভাবে দায়িত্বে রয়েছে পুলিশ প্রশাসন, মেডিকেল টিম, স্কুলের শিক্ষক শিক্ষিকা। তাছাড়া আজকের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন এলাকার বিধায়ক তোফাজ্জল হোসেন, অন্যান্যদের মধ্যে ছিলেন এলাকার সামাজিক বিশিষ্ট ব্যক্তিত্ব।
এবং ভালোভাবে পরীক্ষা দেবেন আশা করি, রেজাল্টও ভালো হবে। তার পাশাপাশি যে ল অ্যান্ড অর্ডার ব্যাপারটা এবং সার্বিক যে শৃঙ্খলা, এটাও বজায় আছে, সুন্দরভাবে পরীক্ষা হচ্ছে। সেজন্য আমি বিশেষ করে দায়িত্বপ্রাপ্ত আধিকারিক হিসাবে আমি মাননীয় বিধায়ক মহোদয়কে আমি অভিনন্দন জানাচ্ছি। হয়েছিল, নির্বিঘ্নে হয়েছিল এবং এবছরও আশা রাখছি যে পরীক্ষা প্রস্তুতি বা স্টুডেন্টদের যে মনের যে ভাব, তারা সুন্দরভাবে পরীক্ষা দিচ্ছে এবং বাহ্যিক যে পরিবেশ সুন্দর, একদম ল অ্যান্ড অর্ডার সব কিছু ঠিকঠাক আছে। আমাদের পুলিশ পুলিশ প্রশাসন আছে, ফায়ার সার্ভিস রেডি আছে এবং আমরা যেভাবে স্কুলের চারিদিকে সুরক্ষা ব্যবস্থা বা বাউন্ডারি ওয়াল, জল, পানীয় জল হতে আরম্ভ করে ফার্নিচার টার্নিচার সব কিছু সুন্দর অ্যারেঞ্জমেন্ট, ইলেকট্রিসিটি, তারপরে পয়প্রণালী সব কিছু সুন্দর ব্যবস্থা আছে। এবং বক্সনগরের যে ঐতিহ্য অর্থাৎ পরম্পরা গতবারও যেমন সুন্দর মতো হয়েছে, আমাদের মাননীয় বিধায়ক মহোদয় আপনারা দেখছেন উনি নিজে আমাদের সাথে প্রশাসনের সাথে কিভাবে একাত্ম হয়ে দুটোটা পরীক্ষার হল সুন্দরভাবে ভিজিট করছেন এবং ছেলেদের মনে, স্বাভাবিক ছেলেদের এই সময় একটা মানসিক একটা টেনশন থাকে, ওনাদের মনে যে মানে সাহস যোগানো, স্যারের প্রত্যেকটা হলে হলে গিয়ে যেভাবে ওনাদের মনে সাহস যোগাচ্ছে।
কমলনগর দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ে যে বছর মাধ্যমিক পরীক্ষা হচ্ছে, সেই ব্যাপারে আপনার কি প্রতিক্রিয়া?
সে ব্যাপারে আমার প্রতিক্রিয়া হলো, বক্সনগর ব্লক অন্তর্গত দুইটা স্কুলে মাধ্যমিক এবং টুয়েলভে পরীক্ষা চলছে। তার একটা স্কুল কমলনগর দ্বাদশ শ্রেণী বিদ্যালয়, একটা স্কুল নগর হাই স্কুল, নগর দ্বাদশ শ্রেণী বিদ্যালয়। এর মধ্যে আজকে প্রায় একশো ছয়জন ছাত্র ছাত্রী আমাদের এই কমলনগর স্কুলে পরীক্ষাতে বসছে। এর মধ্যে sixty sixty five girls, forty one boys.
প্রশাসনিক ব্যবস্থা এবং স্বাস্থ্য ব্যবস্থা পরিকাঠামো নিয়ে কি বলবো?
হ্যাঁ হ্যাঁ আমরা সবাইকে নিয়ে, আমরা প্রত্যেকটি দপ্তরকে নিয়ে আমরা মিটিং করেছি। সব প্রত্যেকে প্রত্যেক দপ্তর যথাসময়ে আমাদের স্কুলে উপস্থিত হয়ে গেছে।
ছাত্রছাত্রীর ব্যাপারে?
ছাত্রছাত্রীর ব্যাপারে আমি বলবো, তারা যাতে সুন্দরভাবে আমাদের যে সহযোগিতা করা, তারা আমরা সম্পূর্ণ সহযোগিতা তাদেরকে করব, তারা যাতে পরিপূর্ণভাবে সঠিকভাবে সুস্থ।
বক্সনগর থেকে প্রভাত ঘোষের রিপোর্ট, SAMBAD TRIPURA.
রান্নার স্বাদ এবং গুণমান বৃদ্ধি মানেই সিস্টার গুঁড়া মশলা। সয়াবিন, আটা, সুজির পর প্রত্যেকের সুস্বাস্থ্যের জন্য এবার রান্নার তেলের দায়িত্বেও সিস্টার কাচ্চিঘানি মাস্টার্ড অয়েল। সিস্টার, আপনাদের বিশ্বাস আমাদের দায়িত্ব।